হ্যালো বাবা।
হ্যাঁ দিয়া, জলদি বলো।
বাবা, আম্মু ঠিক আছে তো?
ওকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, আমি এখনো কিছুই জানি না। আমি যাচ্ছি।
কি বলছো, আম্মুর কিছু হবে না তো? বাবা।
দিয়া, আমি এখনো কিছু জানি না, আমি ঐশীকে নিয়ে হসপিটালে যাচ্ছি।
আচ্ছা, আমি এখনই আসছি।
ট্যাক্সি! এসো মা, এসো এসো জলদি।
চতুর্থ তলা।
সরি ভাই, আয়েশা ইলমাজ আমার মা।
একটু অপেক্ষা করুন, আমি দেখে বলছি। আয়েশা ইলমাজ, তিনি এখন সেকেন্ড ফ্লোরে আছেন।
Thank you. Second ফ্লোরে আছে মা, ইন্টেন্সিভ কেয়ার সেকেন্ড ফ্লোর। মা, মা কোথায় এখন? আপা, আমার খুব ভয় করছে। বাবা, মা কেমন আছে? ডক্টর কি বলেছে আমাকে বলো না প্লিজ।
ডক্টর বলেছে দ্রুত অপারেশন করতে হবে।
অপারেশন করাতে হবে? ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, মা কেমন আছে?
আপনাদের রোগীকে দ্রুতই ওটিতে নিতে হবে, আমাদের প্রস্তুতি হয়ে গেছে।
কিন্তু কিন্তু মায়ের অপারেশন কে করবে?
ঠিক আছে,
আমরা তো আপনাদেরকে আগেও বলেছি, অপারেশন তো আমরা করতেই পারি, কিন্তু সকল দায়ভার কিন্তু আপনাদেরকে নিতে হবে।
কিন্তু ডক্টর, আমেরিকার যে ডক্টর আছেন তিনি কোথায়?
উনি বলেছেন আজ অপারেট করতে। আপনারা এখন সিদ্ধান্ত নিন। আপনারা বললে আমরা অপারেশনটা করব। আগামীকাল উনি আমেরিকাতে চলে যাচ্ছেন।